গত ষোলো সতেরো বছর যার উপর দিয়ে স্টিম রুলার গেছে, যার বাসায় আওয়ামী লীগ ফ্যাসিস্ট ফ্যাসিস্ট পুলিশ এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনী যার বাসায় দুই দুইবার টোটাল বাসা ভাঙচুর করে তছনছ করে দিয়েছে এবং বার অনেকগুলা মামলার আসামি, কারা নির্যাতিত, এবং তারপরেও সিলেট জেলা বিএনপিকে সুসংগঠিত করতে জেলা ছাত্র দল, জেলা স্বেচ্ছাসেবক দল, জেলা কৃষক দল, জেলা শ্রমিক দল সবাইকে নিয়ে সেই সব দিনগুলায় একমাত্র বট গাছের মতো ছায়া দিয়ে গেছেন আজকের প্রধান অতিথি জনাব আবুল কাহের চৌধুরী শামীম। উপস্থিত দুই নং ওয়ার্ড বিএনপি আজকে সবার সম্মান সভাপতিত্ব করবেন দুই নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি সহযোদ্ধা আলী আহমদ।
ভাই, আমি আইছিও
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
শামীম ভাই নয় প্রোগ্রাম।
গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক, বিভিন্ন সোশ্যাল কাজে যিনি সবসময় সম্পৃক্ত থাকেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই আমিন আহমদ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
ও শামীম ভাই, ও আচ্ছা, আছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা, গোলাপগঞ্জ পৌর বিএনপির সাবেক সফল আহ্বায়ক, যিনি অত্যন্ত প্রত্যেকটা ওয়ার্ড কমিটি করে একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে, কাউন্সিলের মাধ্যমে দিয়ে সভাপতি সেক্রেটারি, আমি এই কমিটির জয়েন্ট ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি হয়েছিলাম এবং গোলাপগঞ্জ এর সামাজিক বিভিন্ন কাজের সঙ্গে সম্পৃক্ত আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই জনাব এমাদ আহমদ। উপস্থিত গোলাপগঞ্জ পৌর ছাত্র দলের সংগ্রামী সভাপতি আমার অত্যন্ত স্নেহ ছোট ভাই জনাব সুয়েদ আহমদ। প্রিয় উপস্থিতি, আজকে আসলে আমাদের এই ওয়ার্ডটা হইল বিএনপির ঘাঁটি। যত কঠিন সময়ে আর যত কঠিন সময়ই ছিল, সেই সব কঠিন সময়গুলায়ও আমাদের সেন্টার আমাদের থেকে নিতে পারে নাই। আমাদের এখানে বিপুল ভোটে ধানের শীষ নির্বাচিত হয়েছে।
ঠিক।
আমরা যখন জেলের জেলে ছিলাম, জেলে থাকার পরেও বিভিন্ন নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারে নাই, কিন্তু ইলেকশনের দিন এসে সেন্টারে কিন্তু সবাই হাজির হয়েছে।
ঠিক।
এবং আমাদের মা বোনরা কলিমার ডিবি ফাড় লইয়া সিলেটি ভাষায় যেটা সব বুট দিয়া ধানের শীষ এই সেন্টারও ভাস করাইছে।
ঠিক।
আজকের এই প্রোগ্রামটা একটু ব্যতিক্রম ধর্মী। বাংলাদেশের সফল রাজনীতিবিদ, আগামীর সফল ইনশাল্লাহ বিশ্বাস করি আগামীর রাষ্ট্রনায়ক, এই আঠারো কোটি জনতা যার দিকে তাকিয়ে আছে, যিনি গত সতেরো বৎসর এই দলটাকে সুসংগঠিত করতে শুধু লন্ডন থেকে দিনরাত পরিশ্রম করে সুসংগঠিত করেছেন এবং একটি বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটিয়েছেন। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে উনি কিছু প্রত্যেকটা এলাকায় এলাকায় গিয়ে কিছু গরিব মানুষদেরকে সাহায্য সহযোগিতা করতেছেন এবং নির্দেশে টিন বিতরণ করতেছেন। আমি ক্ষমা প্রার্থী, কারণ টিনের টিনের টিন যখন দিচ্ছেন তখন এই এলাকার মানুষের অন্তত পক্ষে দুইশো মানুষের চাহিদা আছে, দুইশো পরিবারকে আমি জানি টিন লাগবে, কিন্তু উনি তো পুরো গোলাপগঞ্জ বিয়ানীবাজারে কাজ করতেছেন, প্রত্যেকটা এলাকায় যাতে হচ্ছে, প্রত্যেকটা এলাকায় গিয়েই কিছু না কিছু মানুষকে এটা করে যাচ্ছেন। উনি আজকে যে নির্বাচনে দাঁড়িয়েছেন সেই জন্য না, উনার জন্মের পর থেকেই উনি যখন রাজনীতি করেন মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। তো এটা নিয়ে আপনাদের কাছে এসেছেন এবং আপনাদেরকে দোয়া নেওয়ার জন্য এসেছেন। তাই সবাইকে হয়তো মন খুশি করে দিতে পারবো না, সেই জন্য আগেই ক্ষমা নিয়ে নিয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন এমার ভাইয়া কইল কাছে কিছু আমিন ভাই, আমিন ভাই, আমিন ভাই, আমিন ভাইয়া কইল। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের গোলাপগঞ্জ উপজেলা বিএনপির ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি জনাব আমিন আহমদ।